সেটা ধরতে পারে না মহিলাদের, এখন চুপ করুন, এনা শাখানি ছাড়িনি পরে ঘুমটাতে বসে থাকুন।
ফিরদৌস শামীম বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি সুমন দেকে CID তলব করলো, কি বলবেন?
আমি প্রথমেই বলবো এটা হচ্ছে গণতন্ত্রের লজ্জা। এর আগেও আপনার চ্যানেলে আমি বলেছি যে যে এফআইআর করা হয়েছে সুমন দের বিরুদ্ধে, প্রথম কথা সেই এফআইআরটা একেবারেই ভবিষ্যতে টেকা উচিত নয়, কোয়াশ হয়ে যাওয়া উচিত বলে আমি মনে করি। দ্বিতীয় হচ্ছে যে সুমন দে সেই এফআইআরটি চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা করেছেন, সেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে মৌখিকভাবে এই আশ্বাস দেওয়া হয়েছে তারা কোনো পদক্ষেপ নেবে না, তা এরপরে মামলাটি আগামী সোমবার ফিক্সড করা হয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে যদি আবার ফার্দার নোটিশ দেয়, আসলে তাহলে সেটাই বোঝায় যে রাজ্য সরকার তার দেওয়া কথা, আদালতে দেওয়া কথা সেটাই একেবারেই রাখে না, আদালতে দেওয়া কথা রাখছে না। সাধারণ মানুষের সঙ্গে এরা কি করবে? এটা পরিষ্কার যে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করতে হবে। কখনো কর্তব্যরত সাংবাদিককে কর্তব্য পালন যখন করছে সেই অবস্থা থেকে গ্রেপ্তার করতে হবে। একটি অত্যন্ত পপুলার শো ঘন্টাখানেক সঙ্গে সুমন, তার অ্যাঙ্কার সুমন দে, তিনি শুধুমাত্র প্রশ্ন রেখেছেন, প্রশ্ন করার জন্য তার তার বিরুদ্ধে এফআইআর, এবং তারপরে আদালতে সেটা যখন চ্যালেঞ্জ হয়ে মামলা হলো, সেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে স্পেসিফিক সাবমিশন করা হলো না, তারা কোনো ব্যবস্থা নেবে না ইন the mean while. এখন তারা বলবেন যে নোটিশ পাঠানো কোনো ব্যবস্থা নাকি? নোটিশ পাঠানোটা ব্যবস্থা নয়? আমি প্রশ্ন করলাম।
হ্যাঁ, কিন্তু ফিরদৌস দা একটা জিনিস, হ্যাঁ
শুধু যদি মনে করেন যে অ্যারেস্ট করাটাই ব্যবস্থা, নোটিশ পাঠানোটা ব্যবস্থা নয়, ওটাকে তো চ্যালেঞ্জ করেছে, এফআইআর তো চ্যালেঞ্জ হয়েছে,
না ফিরদৌস দা বলছি একটা জিনিস, হ্যাঁ একটা জিনিস বলছি, সাংবাদিকতার এই মুহূর্তে সাংবাদিক জগতের আমি মনে করি আমাদের এখন বা বর্তমানে যারা সব কাজ করছে যে কোনো হাউস, তার মধ্যে আইকন হিসেবে সবাই মানে সুমন দে। সেই সুমন দেকেও এই মুহূর্তে CID তলব করছে, থানায় ডেকে কিছু না করতে পেরে CID তলব। তাহলে কি মানে সাংবাদিকদেরকেও কি পক্ষান্তরে হুমকি দেওয়ার চেষ্টা করা হচ্ছে? তোমরা প্রশ্ন করা বন্ধ করো, তোমরা কাজ করা বন্ধ করো, এইরকম ভাবে কাজ করা যাবে না, তোমাদের কাজের ধরন পাল্টাও।
একেবারেই প্রচ্ছন্ন সরাসরি হুমকি। এটা ইমার্জেন্সির থেকেও বাজে সিচুয়েশন তৈরি হয়েছে। একটার পর একটা হাউসের সাংবাদিকদের তাদের উপর আক্রমণ নামিয়ে আনা হয়েছে। আপনারা দেখেছেন টিভি নাইনের ক্যামেরা ভেঙেছে, রিপাবলিকের সাংবাদিককে তুলে নিয়ে গিয়ে গ্রেপ্তার করা হয়েছে।
এবিপির অত্যন্ত পপুলার শো ঘন্টাখানেক সঙ্গে সুমন, এবং বহুদিন ধরে তিনি এই শোটি চালিয়ে আসছেন। সেখানে সমাজের পথিতযশা ব্যক্তিরা সেখানে গিয়ে তাদের কথা রাখেন। সেই শোয়ের যিনি অ্যাঙ্কার, তাকে এইভাবে তার বিরুদ্ধে এফআইআর করে তাকে এইভাবে নোটিশ সার্ভ করা হচ্ছে, তাকে হেনস্থা করা হচ্ছে। এইভাবে হেনস্থা করে যদি মনে করেন যে অন্য সাংবাদিকদের মুখ বন্ধ করে দেবো, ইভেন আপনাকেও তো, আপনার বিরুদ্ধে তো সমস্ত রকম চক্রান্ত করা হয়েছে,
খোদ শাসক দলের মুখপাত্র করেছে ফিরদৌস দা।
চেষ্টা করা হয়েছে যাতে আপনি ভয় পেয়ে যান। কিন্তু আপনি কি ভয় পেয়েছেন?
হ্যাঁ, খোদ শাসক দলের প্রধান মুখপাত্র করেছে কুণাল ঘোষ।
একদম ওর নামটা মুখে আনবেন না, ওর নাম নিতে আমার রুচিতে বাধে। তো যাই হোক, এই করে সাংবাদিকদের ভয় দেখানো যায় না, এই করে গণতন্ত্রে কণ্ঠরোধ করা যায় না। গণতন্ত্রের স্বাভাবিক নিয়ম মেনেই যত বেশি নিম্নমুখী চাপ দেবে শাসক দল, তত বেশি ঊর্ধ্বমুখী চাপ তৈরি হবে।
আমি একটা কথা বলছি ফিরদৌস দা, একটা জিনিস একটা জিনিস আমি বলছি বলছি বুদ্ধদেব ভট্টাচার্যের আমলেও তো এরকম হয়নি, কারণ উনার বিপক্ষে যারা লিখতো তারাই উনার সঙ্গে ঘুরতো।
শাসক দল মূর্খের স্বর্গে বসবাস করছে।
তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কুণাল ঘোষ।
দেখুন, কুণাল ঘোষ শুধুমাত্র তাই নয়, কুণাল ঘোষ তার বইতেও লিখেছে। আমি একটা কথা বলি যে বুদ্ধদেব ভট্টাচার্য গণতন্ত্রে কতটা বিশ্বাস করতেন সেটা যদি সেটা যদি চাক্ষুষ প্রমাণ চান, তার চাক্ষুষ প্রমাণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। চাইলে সেদিন ওই মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বসেছিলেন ওখান থেকে তুলে দিতে পারতেন, পুলিশ ফোর্স ইউজ করে তুলে দিতে পারতেন, ওখান থেকে পিটিয়ে তুলে দিতে পারতেন, করেননি তো। তার কারণ তিনি গণতন্ত্রে বিশ্বাস রেখেছিলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রে বিন্দুমাত্র বিশ্বাস করে না। ও মনে করে ও সম্রাজ্ঞী, ও রাজতন্ত্র কায়েম করেছে গোটা পশ্চিমবঙ্গে, এবং ওর একটা রাজপুত্র আছে, এবং সেই রাজপুত্র আর এই সম্রাজ্ঞী রানী, এরা সাম্রাজ্য বিস্তার করবে, এরাই রাজ্য চালাবে,
না, আমি বলছি যাদের যাদের সৎ এবং নির্ভীক সাংবাদিকতায় উনি ক্ষমতায় এসেছিলেন এক সময়, সুমন দে ঘন্টাখানেক সঙ্গে সুমন বা এবিপি, এবিপিতে বারবার তিনি বিরোধী দলনেত্রী যখন তিনি ছিলেন বারবার গর্জে উঠেছিলেন, তার কণ্ঠস্বর তুলে ধরা হয়েছিল।
এদের বিরুদ্ধে প্রশ্ন করা যাবে না।
তিনি এখন এসে উল্টে শাসক নেত্রী হয়ে তিনি আক্রমণ করছেন।
এবং এই সুমন দের শোতে গিয়েই তিনি সহ, সেই সময় আমার মনে আছে, তিনি প্রণব মুখোপাধ্যায়, একটার পর একটা রাজনৈতিক নেতৃত্ব এই শোতে গিয়ে অত্যন্ত পপুলার শো সুমন দেকে ইন্টারভিউ দিয়েছিলেন। সেই সময় সরকারের মুন্ডপাত করেছেন। সেই সময় সরকার এই সুমন দেকে একটা নোটিশ পাঠিয়েছিল, বুদ্ধদেব ভট্টাচার্যের পুলিশ একটা নোটিশ পাঠিয়েছিল যে আপনি যা বলেছেন গতকাল, যা প্রশ্ন করেছেন তার জন্য পরের দিন রায়ট লেগেছে।
পরের দিন দাঙ্গা হাঙ্গামা হয়েছে, এই নিয়ে আপনার বিরুদ্ধে এফআইআর করা হলো। বুদ্ধদেব ভট্টাচার্য করেছে না করেনি? তার কারণ বুদ্ধদেব ভট্টাচার্য গণতন্ত্রে বিশ্বাস করতেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রে বিন্দুমাত্র বিশ্বাস করে না। এই মমতা বন্দ্যোপাধ্যায় চাই ও হয় দুষ্কৃতি তৈরি করবে, না দুর্নীতিগ্রস্ত লোক তৈরি করবে, আর না হলে ও যা বলবে ও হ্যাঁতে হ্যাঁ মেলাতে হবে। আর তা যদি না করে তার বিরুদ্ধে এফআইআর করা হবে, তাকে জেলবন্দি করা হবে, শাসক দলের মুখপাত্র তাদের আক্রমণ করবে, তার বিরুদ্ধে একটার পর একটা মামলা দেওয়া হবে। কিন্তু এই করে কোনোদিন গণতন্ত্রে পার পাওয়া যায় না।
দাদা একটা কথা শেষ বলবো।
এবং প্রতিটি স্বৈরাচারী শাসকের শেষের পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর। আমি ওকে বলবো, এই গোটা বিশ্ব জুড়ে যতজন স্বৈরাচারী শাসক আছে ছিল, সেই সমস্ত স্বৈরাচারী শাসকের শেষের পরিণতি একবার পড়ে নেবে, বুঝে নেবে।
না, আমি বলছি যে তার মানে কি সোমবার দিন ওনাদের মামলাটা ওনারা আস্থা হারিয়ে ফেলেছে যে আমাদের মামলাটা ধোপেও টিকবে না, সেজন্য রোববারেই ডেকে পাঠাও?
আপনি দেখুন, আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি ওই এফআইআর হয়ে যাবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ওই এফআইআর স্টে হবে।
হ্যাঁ, সেই জন্যই সেই জন্যই কি মানে রোববার তলব।
আজকে আমি বলে দিলাম, আজকে আমি বললাম, মিলিয়ে দেখে নেবেন। ওই এফআইআর কোয়াশ হওয়ার মতো এফআইআর, ওই এফআইআর স্টে হওয়ার মতো এফআইআর। প্রথমে প্রোটেকশন হয়তো স্টে হবে, পরে পরবর্তীতে দেখবেন ওই এফআইআর কোয়াশ হয়ে যাবে। স্বাভাবিক পরিণতি এই সমস্ত এফআইআর এর। তো সব যে কেউ যার আইনের ন্যূনতম জ্ঞান আছে সে সে বলে দেবে। কিন্তু তারপরে এটা করা হচ্ছে কেন? কখনো সময় চেয়ে নিয়ে, কখনো হচ্ছে মৌখিকভাবে এই আশ্বাস দিয়ে না রাজ্য কোনো ব্যবস্থা গ্রহণ করবে না, তারপরে একটু সময় কিনে নিয়ে সেই সময়টাকে ব্যবহার করে নোটিশ দেওয়া হচ্ছে, ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে। এই করে কাউকে ভয় দেখানো যায় না, এই করে গণতন্ত্রকে হত্যা করা যায় না। একটু ট্যাকটিক্স ইউজ করে ভয় দেখানোর চেষ্টা করছে।
তাহলে দাদা শেষমেশ কি বলবেন এই মুহূর্তে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এই এর যোগ্য জবাব পেয়ে যাবে। সুমন দেকে যদি আপনি সেই সেন্সে ধরেন, তাহলে সংবাদ জগতের উত্তম কুমার, সেই সেই সংবাদ জগতের উত্তম কুমারকে তুমি নোটিশ পাঠাচ্ছ, তার বিরুদ্ধে এফআইআর করছো, যে অভিযোগের ভিত্তিতে এফআইআর করছো তার কোনো ভিত্তি নেই, এরকম একটি ভিত্তিহীন অভিযোগের উপর ভিত্তি করে তুমি আপনাদের যদি সংবাদ জগতে আপনারা যদি বলেন তাহলে সংবাদ জগতের উত্তম কুমার, তার বিরুদ্ধে তুমি ব্যবস্থা নেবে, তার কোনো দোষ নেই, একটা ভিত্তিহীন অভিযোগের উপর ভিত্তি করে তার উপর ব্যবস্থা নেবে, এর উপযুক্ত বিচার মানুষ করবে, আগামী লোকসভা ভোটে করবে, তারপরে বিধানসভা ভোটে ওকে মানুষ ওই নবান্ন থেকে নামিয়ে কালীঘাটে ঢুকিয়ে দেবে।
একদমই দাদা, সংবাদ জগতের আইকন সুমন দে, এটা আমরাও মানি, আমরাও একজন দায়িত্বশীল ওয়েব পোর্টাল চালাই, আমরাও মানি, আর ওনার থেকে আমরা অনেক শিখিও। তো সেই তাকে যখন ধরে এরকম ভাবে টানাটানি করা হচ্ছে, তার মানে আমাদেরকে ওনাকে দিয়ে শিক্ষা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তোমরা সব শুধরে যাও।
একেবারেই বাংলা ফিল্মে যেমন উত্তম কুমার, সেরকম বাংলা সংবাদ জগতে সুমন দে, নিয়ে কোনো সন্দেহ নেই।